হেই গাইস, তোমরা আমাকে দেখো, আমার নাম মাহির। আমি তোমাদেরকে নিয়ে চলে এলাম এই হন্টেড জায়গাতে। তোমাদেরকে দেখাবো ভূত বা জিন কেমন হয়। চলে এসো।
তাহলে আপনি হচ্ছে এই জায়গার কেয়ারটেকার, আপনি কি আমাদেরকে বলতে পারবেন এই জায়গার আসল রহস্যটা কি?
এই জায়গার আসল রহস্য হলো 1992 সালের একটি আনুষ্ঠানিক ঘটনা।
হ্যাঁ গাইস, তোমরা কি দেখছো? আমাকেই ভয় লাগছে।
এখানে বাস করত মালিকের স্ত্রী ও ছোট ছেলে আর তার বোন। এখানে ভয়ঙ্কর আওয়াজ তো শুনতেই পাচ্ছেন আপনারা, প্রচুর ভয়ঙ্কর আওয়াজ হয় রাত্রের বেলা করে। এখানে আমি রাত্রে থাকি না, কিন্তু রাত্রের কাজটা করার পরে এখান থেকে আমি বাড়িতে নিজের বস্ত্র গুছে নিয়ে এখান থেকে চলে যাই।
হ্যাঁ।
কিন্তু এখানে কিছু আশ্চর্য বিষয়ের ঘটনা আপনাকে দেখাবো, সামনে আসুন।
এই গাইস, তোমরা কি দেখলে এই গল্পটা কত ভয়ঙ্কর? আর এটা আমাকেই ভয় লাগছে। এবার তোমাদেরকে দেখাবো জিন বা ভূত কেমন হয়। ও গাইস, ও গাইস,
কি গেল ভাই,
তোমরা কি দেখলে বা কিছু শুনলে? তোমরা যদি দেখে থাকো বা শুনে থাকো তাহলে তোমরা কমেন্টে জানাও যে তোমরা কি দেখলে। এবার এসো তাহলে।
এখানে আসলে ভয়ঙ্কর জিনিস আছে, খুব সাবধানে আসছেন।
ও গাইস,
আমি এখানে আমার পকেটে একটা টর্চ আছে, টর্চটা জ্বালাবো, টর্চটা জ্বালিয়ে আপনাকে দেখাবো এদিকে কি ভয়ঙ্কর গাছ আছে। এই দেখেন ভয়ঙ্কর গাছ।
ও ও ও গাইস, তোমরা কি দেখলে?
ও ভাই, ওটা কি মারলো? ওখানে কেউ আছো?
ওখানে কেউ আছেন বা থাকতে পারেন? আমাদেরকে ইশারা করুন, কেউ থাকতে পারেন?
ওখানে কেউ আছেন?
ও ও গাইস, ক্যামেরার দিকে ঘোরাও। ও গাইস, তোমরা কি দেখলে এখানে কত?
ও আবার হচ্ছে।
শোনো শোনো। ও গাইস, চুপ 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 চুপ, নিশ্চুপ নিশ্চুপ চুপ। এই যে আপনার, তোমরা কি দেখলে? তোমরা কি দেখলে? ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো। ও গাইস, ও ও গাইস, পিছে কি ঘুরছে?
ও ভাই, পিছে দেখো, পিছে। এখানে একটা কিছু দেখলাম আমি। এই যে গাছের পাতা নড়ছে, গাছের পাতা নড়ছে।
ও গাইস,
দেখেন আশেপাশে কিন্তু কোনো বাতাস হচ্ছে না। বাতাস না হওয়ার কারণে কিন্তু এটা ভয়ঙ্কর ভাবে নড়াচড়া করছে। এটা খুবই ভয়ঙ্কর জায়গা।
ক্যামেরা আমার,
এখানে খুব দ্রুত পালাইতে হবে আমাদেরকে।
ক্যামেরা আমার দিকে করো, ক্যামেরা আমার দিকে করো।
স্যার আপনি আমার দিকে আসেন, এখানে খুব ভয়ঙ্কর জায়গা আছে।
এদিকে চলে আসেন। এখানে আমি দেখলেন তো অবশ্যই এখানে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে।
তো গাইস তোমাদেরকে হ্যাঁ
এই ভয়ঙ্কর জিনিসের জন্য আমি এখানে রাত্রের বেলা থাকি না, আমার বস্ত্র ও জিনিসপত্র নিয়ে এখান থেকে বাসায় চলে যাই।
ও গাইস, তোমরা কি দেখলে এখানে কত ভয়ঙ্কর? যে গল্প আমি শুনেছি বা তোমরা শুনেছো সে গল্প আসলেই সত্যি, আর এটা তোমাদেরকে প্রমাণ করে দেখালাম। আরও দেখাবো, চলে এসো। আপনি এখানেই দাঁড়ান, আপনি এখানে চলে এসো। তোমাদেরকে এবার রিয়েল ভূত বা জিন দেখাতে চলেছি, আসো। নিশ্চুপ। ও গাইস, এগুলো কি হচ্ছে গাইস? হে গাইস, তোমরা কি বলতে পারবে এই গলাটা কার? এটা কোনো মেয়ের না কোনো ছেলের? এই আওয়াজ তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও। ও গাইস, চলে এসো, চলে এসো। গাছের বাজারে কি? ক্যামেরা দাও, ক্যামেরা দাও। ও গাইস, কি কব তাড়াতাড়ি কি গেল, কি গেল? গাইস, তোমরা যদি এই জিন বা ভূতকে দেখে থাকো তাহলে তোমরা কমেন্টে জানাও বা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের। তোমার বন্ধুরা যারা ভয় পায় বা ভীতু, তাদেরকে তুমি এই ভিডিওটা শেয়ার করে দেখাতে পারো, তাদেরকে ভয় দেখানোর জন্য। ও গাইস, কি গেল তোমরা দেখলে কি? ও গাইস, ও ওই কেয়ারটেকার কাকাটা কোথায়? ওই কেয়ারটেকার কাকাটা? ও কাকা, আপনি এখানে? আপনার কাছে আরো কিছু মানে ভয়ঙ্কর গল্প বা কিছু কথা শুনতে চাই।
ভয়ঙ্কর গল্প হিসাবে এখানে তার স্ত্রী থাকার পরবর্তীতেই এখানকে মালিক একজনকে ঘর ভাড়া দিয়েছিল। তার ছেলে ও তার ভাই সহ এখানে বসবাস করত। বসবাস করার পরবর্তী তারা ওই ছাদ থেকেই, মালিকের স্ত্রী যে ছাদ থেকে লাফ সুইসাইড করেছিল, ওখান থেকে লাফ মেরে তার ছেলে ও ভাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভূতগুলো এখনো এখানে এই বাগানের মধ্যে ঘোরাফেরা করে। আর আমার বাড়ি ওই যে সামনে ওইখানে আমার বাসা, ওখান থেকে আমি বাগানটা পরিদর্শন করি। পরিদর্শন করার জন্য এই বাগানটির মালিক আমাকে বেতন দিয়ে থাকে।
ও গাইস, তোমরা কি দেখলে এখানকার গল্প হচ্ছে কি যে এই জায়গার মালিক আছে। হে গাইস, হে গাইস, এই জায়গার সাউন্ড শুনে তোমরা কি কিছু বুঝতে পারছো? ও গাইস, এটা খুবই আশঙ্কাপূর্ণ ছিল। এবার আমরা এই জায়গা থেকে চলে যাব। এদিকে এসো। এই জায়গার মালিক থাকে ইংল্যান্ড, আর এই জায়গার মালিক এখানে খুব কম আসে, কারণ এখানে খুব ভয়ঙ্কর কিছু আত্মা ঘুরে বেড়ায়। আর তোমরা যদি জিন বা ভূত দেখে থাকো তাহলে কমেন্ট করবে। এই আমি এবার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এবার যাচ্ছি, তোমরা সুস্থ থেকো ও ভালো থেকো। আর এই ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে অবশ্যই, আর ফলো দিয়ে পাশে থাকবে। এই বলেই আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরাম্যান ভালো করে এসো। এই জায়গা খুবই ভৌতিক।
Ready.